নিষিদ্ধ শব্দবাজির উদ্ধারে বড় সাফল্য খানাকুল থানার। গোপন সূত্রে খবর পেয়ে প্রায় 1400 কেজি নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করল হুগলির খানাকুল থানার পুলিশ। গত কয়েকদিন আগেও নতিবপুর এলাকা থেকে বহু রকম নিষিদ্ধ বাজি বাজেয়াপ্ত করে পুলিশ। ফের সেখানে তল্লাশি চালানো হয়। জানা গেছে, বেআইনি বাজি তৈরির পাশাপাশি শব্দবাজি বিক্রি চলছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর মুখার্জির নেতৃত্বে একটি পুলিশি দল খানাকুলের নতিবপুর এলাকায় হানা দেয়। এদিন অভিযান চালিয়ে উদ্ধার করে প্রায় 1400 কেজি নিষিদ্ধ শব্দবাজি। সেগুলো উদ্ধার করে খানাকুল থানায় নিয়ে আসা হয়। এলাকার মানুষের নিরাপত্তার স্বার্থে আগামী দিনেও পুলিশের পক্ষ থেকে অভিযান চলবে বলেই জানা গেছে।
আমরা গোপন সূত্রে খবর পাই যে নিষিদ্ধ কিছু বাজি উৎপাদনের প্রক্রিয়া চলছে। তো সেই মতন আমরা রেড করি। তো তাতে আমরা এই নিষিদ্ধ বাজি প্রচুর আটক করতে পারি।
মোটামুটি
প্রায় 1400 কেজি মতন।
আগ থেকে
এলাকার মানুষের নিরাপত্তা এবং তার সাথে সাথে ওইখানে যারা এই অবৈধ বাজি নির্মাণে রত আছেন তাদেরও না নিরাপত্তার জন্য এটা করা হচ্ছে।